হৃৎপিণ্ড দিয়ে যখন রক্ত যায়, তো এই রক্ত যাওয়াটা যেন একদিকেই চলতে থাকে ফ্লোটা, বিপরীত দিকে যেন আবার রক্ত না যায়, এই জন্য কিন্তু প্রত্যেকটা ছিদ্রপথে বা দরজার মধ্যে আমরা কপাট দেই। কপাটগুলো খুবই ছোট ছোট, এই জন্য এগুলোকে আমরা বলি কপাটিকা। খুবই সিম্পল। রক্ত এখানে চলে আসছে, তো এই প্রকোষ্ঠটা চাপ দিবে রক্তটাকে এদিকে পাঠানোর জন্য, তো রক্তটা এদিকে যাবে, কিন্তু চাপ দেওয়ার কারণে তো রক্তটা বিপরীত দিকেও যাইতে পারে, তাই না, চাপ খেয়ে। যে কারণে যে এখানে পাল্লা থাকে, এদিকে একটা পাল্লা, এদিকে একটা পাল্লা। এই পাল্লা মানে হচ্ছে কপাট। ওকে, পাল্লা মানে হচ্ছে কপাট। যেহেতু যেহেতু এগুলো ছোট ছোট কপাট, এই জন্য এগুলোকে বলা হয় কপাটিকা, যেটাতে বায়োলজিতে ভালভ বলে। বায়োলজিতে যেটাকে কি বলে? ভালভ। তাহলে এই যে এখানে যে আপনি ছোট ছোট কপাট দেখছেন, এগুলোকে আমরা কপাটিকা বলবো। কপাটিকার আরেক নাম হচ্ছে ভালভ। ভালভের কাজ কি? রক্ত যেটা আসছে আসছে, এই রক্তটাকে আবার ফিরতে দিবে না, রক্তটাকে আবার আগের পথেই যেদিক থেকে আসছে ওদিকে যাইতে দিবে না, রাইট? তার মানে রক্তটা আসছে, সে একদিকেই যাইতে পারবে, বিপরীত দিকে যেতে পারবে না। তো কখনো যদি বলে যে এই কপাটিকাটার কাজ কি, তখন তোমাকে বলতে হবে তার একমাত্র কাজ হলো প্রবাহ যেটা হচ্ছে, যে জিনিসগুলা, এটাকে একদিকেই যেতে দিবে, বিপরীত দিকে যেতে বাধা দিবে। একদিকেই শুধু যাইতে দিবে, বিপরীত দিকে যেতে বাধা দিবে। সিম্পল। তাহলে আমরা এটাকে বলতে পারি প্রবাহকে সে কি করছে, একই দিকে নিয়ে যাচ্ছে, তার মানে প্রবাহকে একমুখী করা, একমুখী করা, তাই না? কপাটিকার কাজ হচ্ছে প্রবাহকে একমুখী করবে। ওকে, সো এখন আমরা চলে আসি, যখনই কপাটিকা বা ভালভের কথা আসে, সাথে সাথে কিন্তু স্ফিংটার বলে আরেকটা টার্ম আছে, এটা আসে। স্ফিংটার বলে একটা টার্ম আছে, এটা আসে। ভালভ পাল্লা, এইরকম ভালভ মানে হচ্ছে এরকম পাল্লা থাকে, যাচ্ছে এই পাশে, ও যখন ফিরে আসবে বন্ধ, কেউ যাইতে চায় যাইতে পারবে, ফিরে যদি আসতে চায় বন্ধ। So that is called valve. But sphincter different. আমাদের ধরো যাক একটা পরিপাক নালী, পরিপাক নালীতে এটা হলো পাকস্থলী, পাকস্থলীতে খাবার চলে আসছে, খাবারটা যেন ব্যাকফ্লো না করে। অ্যাকচুয়ালি যখন খাবারটা আসে, এই পাকস্থলীটা ওটাকে চাপ দেয়, মোচড়ায় মোচড়ায় গুঁড়া গুঁড়া করে, তো তখন কিন্তু খাবারটা এদিকেও আসতে পারে, এদিকেও যাইতে পারে। তো এই যে খাবারের প্রবাহটাকে আটকানোর জন্য কিন্তু এখানে ভালভ থাকে না, ভালভ এখানে টিকতেই পারবে না, ভালভ ছুটে যাবে, ছিঁড়ে যাবে। এই জন্য এখানে স্ফিংটার দেওয়া থাকে। কি দেওয়া থাকে? স্ফিংটার। স্ফিংটার অ্যাকচুয়ালি এই পাইপটা চার পাঁচ জুড়ে এরকম বৃত্তাকার পেশি, এই পাইপটা চার পাঁচ জুড়ে এরকম বৃত্তাকার পেশি, এই যে এটা, এই বৃত্তাকার পেশিগুলা যদি বলে যে আমি খাবারটাকে বাইরে যেতে দিব না, বৃত্তাকার পেশিটা সংকুচিত হবে ভেতরের দিকে। বৃত্তাকার পেশি যদি সংকুচিত হয় এরকম হয়ে যায় কিন্তু, তাহলে কোনো কিছু যাইতে পারবে এটা দিয়ে? পারবে না। তাহলে আবার বলো যে স্ফিংটারটা যদি সংকুচিত হয় খাবারটাকে বাইরের দিকে যাইতে দিবে না, কারণ স্ফিংটারটা তখন রাস্তা বন্ধ করে দিয়েছে। সেম ব্যাপার, এই স্ফিংটারটাও রাস্তা বন্ধ করে দিবে, খাবারটা এদিকে যেতে পারবে না। তাহলে আমরা এখানে স্ফিংটার দেখলাম। ওকে, এবার আমরা দেখি আর স্ফিংটার কোথায় থাকে। আমাদের মূত্রনালীতে থাকে স্ফিংটার। মূত্রনালীতে স্ফিংটারটা কন্ট্রাক্ট অবস্থায় থাকে, এই জন্য প্রস্রাব আটকে আছে। তো এটার যদি খুলে যায় প্রস্রাব হইতে থাকে। তো এটার উপর আমাদের নিয়ন্ত্রণ আছে, আমরা চাইলে এটা খুলতে পারি, চাইলে বন্ধ রাখতে পারি। তো যখন আমরা প্রস্রাব করি তখন এই স্ফিংটারটা মানে এইটা খুলে যায়, প্রস্রাব শেষ আবার বন্ধ করে রেখে দিই। সেমভাবে আমাদের কিন্তু আমাদের কিন্তু পায়ুতেও কিন্তু স্ফিংটার আছে, বন্ধ থাকে, সেই জন্য মলগুলো জমে থাকে। বাথরুমে গেলে এটা আমরা খুলে ফেলি, দেন কিন্তু মলত্যাগ সম্পন্ন হয়, রাইট? তো অনেকের ক্ষেত্রে দেখা যায় বয়স বাড়তেছে কিন্তু বিছানায় প্রস্রাব করতেছে, বয়স বাড়তেছে বিছানায় প্রস্রাব করতেছে। তো কখন প্রস্রাব করতেছে? যখন সে এই স্ফিংটারটার কন্ট্রোল নিজে নিতে পারেনি, স্ফিংটারের কন্ট্রোল নাই, স্ফিংটার খুলে গেছে, প্রস্রাব হয়ে গেছে। ওকে, অনেকের ক্ষেত্রে এটা ছোটবেলাতেই নিয়ন্ত্রণ আসে, অনেকের কিন্তু অনেক বড় হওয়ার পর নিয়ন্ত্রণ আসে। ওকে, তাহলে যাদের নিয়ন্ত্রণ আসতে যত দেরি হবে তারা ততদিন বিছানায় প্রস্রাব করবে। আচ্ছা, আমরা এখন চলে আসি এখানে, আমরা স্ফিংটার শেষ করলাম, কপাটিকা আমরা বা ভাল্ব পড়তেছি, এইটা দেখব। দেখেন এখানে একটা কপাটিকা থাকে, এটা যদি হার্টের চেম্বার, এটাও তো সংকোচন প্রসারণ হয়, তাহলে রক্ত এদিকেও যাইতে পারে, এই জন্য এখানে একটা কপাটিকা থাকে। এরা যেহেতু সংকোচন প্রসারণ হয় না, তো এদের কখনো কিন্তু রক্ত ব্যাকফ্লো করে না। এরাও সংকোচন প্রসারণ হয় না, ব্যাকফ্লো করে না। তো যাই হোক না কেন, এরা যখন রক্ত পাঠায়, রক্তটা এখানে আসলো, এরা আবার যখন প্রসারিত হবে রক্তটা কিন্তু আবার ব্যাকফ্লো করবে। তো এই জন্য কিন্তু এর জন্য এই যে এখানে আরেকটা কিন্তু কপাটিকা আছে। সো মোটামুটি তিনটা কপাটিকা আছে এখানে বা ভালভ আছে, এই যে একটা, এই একটা, এই একটা। কিসের কিসের মধ্যে আছে আমরা একটু দেখি। তার আগে আমরা নামগুলো আবার রিক্যাপ করি। This is sinus venosus, this is atrium, this is ventricle, this is bulbus arteriosus, তাই না? চারটা জায়গা। তো এখন আপনাকে এই ছিদ্রগুলোর নাম জানতে হবে। এই ছিদ্রগুলোর নাম কি? সাইনাস ভেনোসাস এবং এট্রিয়ামের মাঝখানে যে ছিদ্রটা থাকে, প্রথমে আমরা এই ছিদ্রগুলোর নাম শিখবো। এক, এইটা, দুই এবং এইটা তিন। তো এই ছিদ্রগুলোর নাম কিন্তু সবসময় এর নামটা আগে বসবে, আর রক্ত কোন দিকে যাচ্ছে তার নামটা পরে বসে। খেয়াল করো, আপনি আসতেছেন কোন দিক থেকে, এইটার নাম আগে বসবে। আপনি যদি আজকে ঢাকা থেকে ঈদের জন্য গ্রামে রওনা দেন, আগে ঢাকার নাম বসবে, তারপর গ্রামের নাম। ঢাকা রংপুর যাচ্ছি আমি, রাইট? আর ফেরার পথে রংপুর ঢাকা, ঠিক আছে? সো এই ছিদ্রটার নাম আমরা এইভাবে বলবো, আগে সাইনাস ভেনোসাসের নাম বসবে, তারপরে এট্রিয়ামের নাম বসবে। তাহলে এখান থেকে আমরা নামটা করে ফেলি। সাইনাস ভেনোসাসকে আমরা সহজ করে বলি সাইনো। সাইনাস ভেনোসাস পুরো নামটা লিখবো না, শুধু আমরা অল্প একটু লিখবো সাইনো। এতে হচ্ছে এট্রিয়াল, এতে হচ্ছে অ্যাট্রিয়ামটাকে আমরা লিখলাম অ্যাট্রিয়াল, তাহলে এটা হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল ছিদ্র, তাই না? তাহলে সাইনো অ্যাট্রিয়াল ছিদ্র দেখে আমরা বুঝলাম যে আমরা রওনা দিতেছি সাইনাস সাইনাস ভেনোসাস থেকে অ্যাট্রিয়ামের দিকে, সাইনাস ভেনোসাস থেকে অ্যাট্রিয়ামের দিকে। তাহলে ছিদ্রটার নাম কি? আগে এটার নাম, তারপরে এটার নাম, সাইনো অ্যাট্রিয়াল। সেম ভাবে এবার বলেন তো অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মাঝে কি হবে? রক্ত কোন দিক থেকে আসতেছে? অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে। তাহলে অ্যাট্রিয়ামটাকে আমরা এইভাবে লিখবো অ্যাট্রিও, ভেন্ট্রিকলটা লিখবো ভেন্ট্রিকুলার ছিদ্র। নাম দেখে বোঝা যায় রক্ত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে। সেম ভাবে এইটা থেকে এখানে যাচ্ছে, তাহলে ভেন্ট্রিকল আগে, তারপর বালবাস আর্টারিওসাস আগে, পরে। তাহলে আমরা লিখি ভেন্ট্রিকলটা হয়ে যাবে ভেন্ট্রিকুলো। বারবার পড়লে এগুলো সমাধান হয়ে যায়, বারবার পড়লে পড়লে এগুলো ঠিক হয়ে যায়, এগুলো মুখস্থ করতে হয় না। ভেন্ট্রিকলটাকে লিখলাম আমরা ভেন্ট্রিকুলো, বালবাস আর্টারিওসাসটাকে আমরা লিখবো বালবাস, অনলি বালবাস, ভেন্ট্রিকুলো বালবাস ছিদ্র। ওকে, নাম দেখে বলেন, সাইনাস ভেনোসাস থেকে এট্রিয়ামের দিকে রক্ত যায়, তাহলে ছিদ্রের নাম হচ্ছে সাইনোএট্রিয়াল ছিদ্র। এট্রিয়াম থেকে ভেন্ট্রিকুলার দিকে যায়, তাহলে এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র। ভেন্ট্রিকল থেকে বালবাস আর্টারিওসাসের দিকে যায়, তাহলে ভেন্ট্রিকুলো বালবাস ছিদ্র। আমি এখানে দেখাচ্ছি সাইনো এট্রিয়াল ছিদ্র, এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র, ভেন্ট্রিকুলো বালবাস ছিদ্র, তাই তো? আচ্ছা, এবার আমরা কপাটিকাগুলোর নাম লিখবো যে এই ছিদ্রগুলোতে কি কি কপাটিকা থাকে। এখন সহজ, সেম ব্যাপার, শুধু ছিদ্রগুলোর জায়গায় আপনি লিখবেন কপাটিকা। তাহলে এখানকার কপাটিকার নাম কি? শুধু ছিদ্রগুলো তুলে ফেলে লিখবেন কপাটিকা, কপাটিকা। লুক, সাইনো এট্রিয়াল কপাটিকা। তাহলে সাইনো এট্রিয়াল ছিদ্রতে সাইনো এট্রিয়াল কপাটিকা থাকে। এই যে নীল কালারের এগুলো হচ্ছে কপাটিকা। আবার দেখি আমরা, এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্রতে এট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা থাকে। ভেন্ট্রিকুলো বালবাস এর মাঝখানে যে ছিদ্র, ভেন্ট্রিকুলো বালবাস ছিদ্র, এখানে ভেন্ট্রিকুলো বালবাস কপাটিকা থাকে। সিম্পল না? এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় এই কপাটিকাটা যে আপনি লিখলেন, এই কপাটিকাগুলো রক্ত কোন দিক থেকে কোন দিকে যেতে দেয়, তাহলে আপনি বলবেন সাইনাস ভেনোসাস থেকে এট্রিয়ামের দিকে যেতে দেয়, এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলের দিকে যেতে দেয়, ভেন্ট্রিকল থেকে বালবাসের দিকে যেতে দেয়। তাহলে এবার যদি প্রশ্ন করা হয় কপাটিকাগুলো তো যেতে দিচ্ছে, কিন্তু কপাটিকাগুলোর কাজ কি? আপনারা কিন্তু জানেন রক্ত কোন দিকে যাইতে দিচ্ছে এটা কপাটিকার কাজ না, বরং কোন দিকে বাধা দিচ্ছে এটা হলো কপাটিকার কাজ। বাধা দিলেই তো প্রবাহ একমুখী হবে। খেয়াল করেন, কোন দিকে যেতে দিচ্ছে ওইটা কাজ না, কোন দিকে যেতে বাধা দিচ্ছে ওইটা কাজ। তাহলে আমরা বলবো ভেন্ট্রিকুলো বালবাস কপাটিকার কাজ হলো বালবাস থেকে ভেন্ট্রিকলের দিকে বাধা দেওয়া, এটা হলো কাজ।
এট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকার কাজ হলো ভেন্ট্রিকল থেকে এট্রিয়ামে, ভেন্ট্রিকল থেকে এট্রিয়ামে যেতে বাধা দেওয়া। তাহলে সাইনো এট্রিয়াল, সাইনো এট্রিয়াল কপাটিকার কাজ কি? এট্রিয়াম থেকে সাইনাসে, এট্রিয়াম থেকে সাইনাসে আসতে বাধা দেওয়া, এটা হলো তার কাজ। তাহলে যেতে দেওয়াটা কাজ না, যেতে বাধা দেওয়াটা হচ্ছে কাজ। ওকে, তাহলে আমরা এই তিনটা কপাটিকার নাম জেনেছি। আমি ছোট করে রিক্যাপ করি। তিনটা কপাটিকা থাকে এট্রিয়াম ভেন্ট্রিকলের, যেহেতু দুইটা তাহলে এদের ইনকামিং এবং আউটগোয়িং গুলাতে থাকবে। এট্রিয়ামের ইনকামিং একটা, এট্রিয়ামের আউটগোয়িং একটা, ভেন্ট্রিকলের ইনকামিং একটা, ভেন্ট্রিকলের আউটগোয়িং একটা। ওকে, কপাটিকার নাম লেখার সময় শেষে আমরা কপাটিকা লিখব এবং ছিদ্রগুলোর নাম লিখব। ছিদ্রগুলোর নাম আমরা লিখবো আগে এটার নাম, রক্ত যেদিক থেকে আসে আর যেদিকে যায় তারপরে এটার নাম। তো লেখার পর আমরা কি করবো, এগুলো ছোট করব। যেমন সাইনাস ভেনোসাস ও এট্রিয়ামের মাঝখানে ছিদ্রকে বলবো সাইনো এট্রিয়াল ছিদ্র, এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র, ভেন্ট্রিকুলো বালবাস ছিদ্র। তাহলে কপাটিকাগুলোর নাম কি? সাইনো সাইনো এট্রিয়াল কপাটিকা, এট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা, ভেন্ট্রিকুলো বালবাস কপাটিকা। আশা করছি আপনাদের এটা নিয়ে আর কখনো প্রবলেম হবে না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।